নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। হঠাৎ করে পকোড়া খেতে ইচ্ছা হলে বা অনেক সময় কি হয়, আমাদের ঘরে কিন্তু মুড়ি সেঁতকে যায়, সেক্ষেত্রে আপনারা কিন্তু সেঁতকে যাওয়া মুড়ি ফেলে দেবেন না। সেই মুড়ি দিয়ে অসম্ভব সুন্দর একটা recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি সবাই ভালো লাগবে। আর এই এইটা যে মুড়ি দিয়ে বানানো হয়েছে এক বিন্দু মাত্র বুঝতেও পারবেন না। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি আজকে এই মুড়ির রেসিপিটি বানাচ্ছি। এখানে দু বাটি মুড়ি নিয়েছি। মুড়িটা জল দিয়ে এক দু মিনিট ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখারও কোনো প্রয়োজন নেই। তো এইভাবে কিন্তু মুড়ি মুড়িটা ধুয়ে নেব আর কি। মুড়ি থেকে যে ময়লা জলটা সেটা বেরিয়ে যাবে। এই যে দেখুন, মুড়ি ধোয়ার পরে যে জলটা কিন্তু এটা কিন্তু ফেলে দেবো। এই যে মুড়িটা ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর মুড়ির গায়ে কিন্তু এক্সট্রা জলটা যদি থাকে তাহলে কিন্তু চিপিয়ে ফেলে দেবেন। তো মাত্র পাঁচ মিনিটের মধ্যে এত সুন্দর একটা recipe আপনারা বানিয়ে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। আপনাদের হাতের কাছে যেসব সবজি থাকবে ওই সব সবজি দিয়েই বানাবেন। কুচনো কাঁচা লঙ্কা, কুচনো টমেটো, কুচনো ক্যাপসিকাম, ওয়ান স্পুন থেতো করা রসুন, ওয়ান স্পুন নিয়েছি থেতো করা আদা। আর এখানে একটা ছোট সাইজে আলু এইভাবে গ্রেট করে নিয়েছি। কুচনো ধনে পাতা, একটা ম্যাগি মশলা নিয়েছি। এই ম্যাগি মশলাটা দিয়ে দিলে আর কোনো রকম মশলা দেওয়ার প্রয়োজন পড়বে না। আর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন বেসন। বেসনের পরিবর্তে আপনারা কিন্তু ময়দাও দিতে পারেন। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব।
চালের আটাও তো দেওয়া যেতে পারে।
একদম চালের আটাও দেওয়া যেতে পারে। হাতের বল প্রয়োগ করে মাখানোর কোনো প্রয়োজন নেই, আলতো হাতে মাখাবেন। সেক্ষেত্রে কি হবে, মুড়িগুলো ভাঙবে না। আমার মনে হচ্ছে আর একটু বেসন লাগবে। এইভাবে করে হাতে মণ্ড পাকিয়ে নিচ্ছি। এইভাবে শেপ দিয়ে নিচ্ছি। প্রত্যেকটা এইভাবে কিন্তু বানিয়ে নেব।
এইভাবে করে প্রত্যেকটাই বানিয়ে নেব। এইভাবে গোল করে নিচ্ছি প্রথমে, তারপর হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নেব। পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা শেপ দেবেন। একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, কেউ চাইলে কিন্তু একদম ডুবো তেলেও করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আমি বলবো এটা করা সবথেকে বেস্ট। একটা একটা করে দিয়ে দেব। এগুলো এবার উল্টে দিচ্ছি। এইভাবে করে প্রত্যেকটা উল্টে দিয়েছি। এগুলো কিন্তু এইভাবে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। আর অসম্ভব সুন্দর, মানে এগুলো দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু ভীষণই সুন্দর। আপনারা বুঝতেই পারবেন না যে এটা muri দিয়ে বানানো হয়েছে। এইভাবে প্রত্যেকটাই বানিয়ে নেব। তো আর বাকি কটা যে যেগুলো আছে এইভাবে করে দিয়ে দিচ্ছি। ঘরে পড়ে থাকা নেতিয়ে যাওয়া muri বলুন বা এমনি হঠাৎ করে কিছু খেতে ইচ্ছে হচ্ছে, তো হাতের কাছে থাকা উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তো এগুলো ভেতর থেকে যে কত সুন্দর হয়, আর আপনারা এই পকোড়াগুলো খেলে বুঝতেই পারবেন না muri দিয়ে বানানো হয়েছে। চলুন দেখাই যে কত সুন্দর হয়েছে। এগুলো কিন্তু ওপরটা খুব সুন্দর ক্রিস্পি, আর ভেতরটা কিন্তু নরম। আলু দেওয়ার কারণে কিন্তু ভেতরে খুব সুন্দর একটা নরম, মানে একটা মুখে দিলেই পুরো মিলিয়ে যাবে, আর ওপরে একটা ক্রিস্পি। সমস্ত রকম সবজি এবং ম্যাগি মশলার কারণে অসম্ভব সুন্দর খেতে লাগে। অবশ্যই ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে।